আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো হয়ে আছেন। তো আমরা আজকে দেখব কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড আইডিতে অ্যাডমব ইমপ্লিমেন্টেশন কীভাবে করতে হয়। আমরা দেখব কীভাবে আজকের পার্টে দেখব কীভাবে ব্যানারের ইমপ্লিমেন্টেশন করতে হয়, তারপরে ইন্ডাস্ট্রিয়াল, পরবর্তী ভিডিওতে থাকবে ইন্ডাস্ট্রিয়াল আর রিওয়ার্ডের। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। আমাদের অ্যান্ড্রয়েড আইডিটা ওপেন করে নিচ্ছি। আমি ওপেন করে নিলাম। আমার এখানে আমি প্রজেক্টটা ক্রিয়েট করে নিলাম সময় বাঁচানোর জন্য। তারপর ফাইলে ক্লিক করলে এখানে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। আমি সেই প্রেক্ষিতে আমি অ্যাপে ক্লিক করে আমি বিল্ড গ্রিডলে গিয়ে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে আমার লাইব্রেরিটা নিতে হবে। লাইব্রেরিটা নিব গুগল থেকে। আমি ক্রোমে চলে যাচ্ছি। ক্রোমে যাওয়ার পর আমরা এখানে লিখব AdMob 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 get start, এই যে উপরে আসছে গেট স্টার্ট, এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আমরা লাইব্রেরিটা নিয়ে নিব। আমরা গ্রোবি দিয়ে দিচ্ছি। গ্রোবি দিলে আমাদের এই যে লাইব্রেরিটা, এটা কপি করে নিয়ে যাব। ঠিক আছে, আমি কপি করে নিচ্ছি। কপি করার পর আমরা অ্যান্ড্রয়েড আইডিতে চলে আসলাম। আসার পর এখানে আমরা পেস্ট করে দিব। আমি কিবোর্ডটা চেঞ্জ করে নিচ্ছি, এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমাদের এই যে উপরে মিনিমাম এইচডিকেটা বাড়াই দিতে হবে। 21 আছে এখানে, আমরা 23 করে দিব। 23 করার পর আমি একটা এখানে রিকমেন্ডেড করব। এখানে কিন্তু আমি অ্যান্ড্রয়েড কোড স্টুডিও ব্যবহার করছি, জিরো স্টুডিও দিয়ে কাজ হচ্ছে না, এটা আপডেট হয় না। মিনিমাম এইচডিকে 21-এ থাকছে, টেস্ট করতে গেলে সমস্যা হচ্ছে, যার কারণে আমি অ্যান্ড্রয়েড কোড স্টুডিও ব্যবহার করছি, জিরো স্টুডিও দিয়ে কাজ হচ্ছে না। তো এখন আমি সেভ করে সিঙ্ক নাও করে দিব। সিঙ্ক, তাহলে আমার এটা লাইব্রেরিটা ডাউনলোড হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে এটা ডাউনলোড হয়ে যাবে, আমরা দেখতে পারবো আমার লাইব্রেরিটা ডাউনলোড হয়ে যাচ্ছে। হ্যাঁ, 14 সেকেন্ডে হয়ে গেল। এখন আমাদের কাজ বাকি হচ্ছে গিয়ে দুই জায়গায়, একটা হচ্ছে এসআরসি থেকে আরএস লেআউটে কাজ বাকি, তারপর আরেকটা হচ্ছে গিয়ে জাভাতে। এর আগে আমরা আরেকটা কাজ করে নিই, আমরা ইন্টারনেট পারমিশনগুলো নিয়ে নিই। আমি আমার নোটপ্যাডে এই কোডগুলো লিখে রেখেছিলাম, একটু কপি করে নিয়ে নিচ্ছি সময় বাঁচানোর জন্য। এমনিতে একটা একটা করে লিখে লিখে নিতে পারতাম, আমি নিচ্ছি না, কারণ হচ্ছে গিয়ে সময় একটা ব্যাপার আছে।
ও আমি ইন্টারনেট পারমিশন দিয়ে দিলাম। এখন আমাদের মেটাডাটা অ্যাড করতে হবে, আমাদেরকে একটা মেটাডাটা অ্যাড করতে হবে। সেটা হচ্ছে গিয়ে আমাদের আবার ব্রাউজারে চলে যেতে হবে, ব্রাউজার থেকে নিয়ে আসি মেটাডাটাটা। এই যে আমাদেরকে মেটাডাটা দেওয়া আছে, তাই আমি এটা মেটাডাটাটা কপি করে নিচ্ছি, আপনারাও কপি করে নিয়ে নেবেন। কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা অ্যান্ড্রয়েড আইডিতে চলে আসবো। অ্যান্ড্রয়েড কোড স্টুডিওতে আসার পর আমরা অ্যাপ্লিকেশন ট্যাগের ভিতরে লিখবো, অ্যাপ্লিকেশন ট্যাগ কোথায় শেষ হয়েছে এটার উপরে লিখব। এই যে আমরা এখানে লিখে দিলাম। লেখার পর এখানে কিন্তু আমাদের ভ্যালু হিসেবে এখানে দেওয়া সিম্পল অ্যাপ আইডি, এটা যদি রাখি তাহলে আমাদের কোডটা বা অ্যাপটা ক্র্যাশ করবে। তাহলে আমরা কি করব, এই যে এখানে আপাতত আমরা সিম্পল টেস্ট আইডিটাই আমরা ব্যবহার করছি। পরবর্তীতে যখন আমরা অ্যাপ পাবলিশ করব তখন এটা আমাদের নিজস্ব যেটা ওইটাই আমাদের এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। তো আমাদের এখানে কাজ শেষ, আমরা সেভ করে দিলাম। সেভ করে এটা ক্লোজ করে দিই। ক্লোজ করার পর আমরা জাভাটা ওপেন করি। জাভা ওপেন করার পর আমাদের এখানে এভাবে চলে আসলো। তারপর আমরা নোটপ্যাডটা ওপেন করি, নোটপ্যাডে কী কী দেওয়া আছে। তারপর আমাদেরকে একটা লেআউট ডিজাইন দেওয়া আছে, আমরা লেআউটটা কপি করে নিয়ে নিচ্ছি। কপি করার পর এটা সেভ হচ্ছে, একটু সময় নেবে সেভ হইতে হয়তো। আমাদের 1 মিনিট 18 সেকেন্ড সময় নিল, আমি একটু স্কিপ করে দিয়েছিলাম। তো এখন আমরা লেআউটটা তো কপি করে নিয়ে আসলাম, এখানে পেস্ট করতে হবে। আমরা পেস্ট করবো কীভাবে, এখানে আমরা কনস্ট্যান্ট লেআউটটা ডিলিট করে আমরা লিখবো রিলেটিভ লেআউট, ঠিক আছে। এটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা নিচে আসা একটু চেপে তারপরে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর একটু কোনটা করে নিই, আচ্ছা পরে ঠিক করবো, আর ঠিক করতে হবে না, এটা যেভাবে আছে সেভাবেই থাক, সমস্যা নেই। তারপর আমরা যদি সেভ করে দিই, সেভ করার পর মেইন অ্যাক্টিভিটিতে আমাদের বাকি কাজ, আমরা এটা সেভ হোক। সেভ হওয়ার পর দেখি কত সময় লাগে। আচ্ছা আমরা এখানে একটা মিসিং করলাম।
তো ঠিকঠাক হয়ে দেওয়া আছে। আচ্ছা, এইখানে হচ্ছে গিয়ে এটা যে আমার নোটপ্যাড থেকে কপি করে নিয়ে আসার কারণে এখানে ফাঁকা দেখাচ্ছে। এই যে আমরা যখন এটা কোডটা সবকিছু একসাথে করতে গেলাম তখন বুঝতে পারলাম। তো এখন যদি এখন ঠিক আছে, এখন যদি আমরা সেভ করতে যাই দেখি আমাদের আর এরর আসবে না। হ্যাঁ, এখন আমাদের সেভ হয়ে গেছে। এখন আমরা মেইন অ্যাক্টিভিটিতে আসবো। আসার পর এখানে আমরা যদি এখান থেকে লিনিয়ার লেআউটটা পরিচয় করে দিব, লিনিয়ার লেআউট, সরি এখান থেকে পুরোটা নিয়ে নেওয়া যাবে না, LINEAR linear layout. তাহলে আমাদের এখানে আইডি দেওয়া আছে ব্যানারে, বাস আমাদের ব্যানারেরটা এখানে পরিচয় করাইতে হবে ফাইন্ড ভিউ আইডি দিয়ে, BA banner equal find view by ID R dot ID dot banner. ঠিক আছে, আমাদের ব্যানারের পরিচয় পর্ব শেষ। পরিচয় পর্ব শেষে আমরা এখানে লিখব এড ভিউ, তারপর add view equal new add view comma, তারপর দিস, তারপর কোলন দিয়ে দিচ্ছি। তারপর আমাদের একটু এখানটা দেখি কি দেওয়া আছে, তারপর add view dot set add unit ID, ঠিক আছে। তারপর আমরা দিয়ে দিচ্ছি add view dot set add unit ID, আইডিটা দেওয়া আছে, আইডিটা আমরা কপি করে নিয়ে আসি। আমরা আইডিটা দিয়ে দিলাম। আইডিটা দেওয়ার পর ওইখানে কি বলা আছে, তারপর সেট সাইজ, সাইজ দিয়ে দেওয়ার জন্য add view dot set si set add size, তারপর add view dot B A B A double N E R, আচ্ছা এখানে শোনা এড সাইজ আছে, সরি আমরা এখানে এড সাইজ দিতে হবে, আমরা ব্যানার দিয়ে দিছি, এড ভিউ দিয়ে দিছি, যার কারণে আসে নাই।
SI ad size dot banner, এই যে আমাদেরকে দিয়ে দিল। দেওয়ার পর তারপর আমরা দেখি কি দেওয়া আছে, ব্যানার এড ডট এড ভিউ। আমাদেরকে ব্যানারটা কোথায় সেট করতে হবে সেটা বলা হচ্ছে banner PANN banner ad dot set, sorry দেখি একটু, এড ভিউ, এড ভিউ, তারপর এড ভিউটা এখানে সেট করে দিচ্ছি। করার পর আমরা লোড করবো একটা অ্যাড রিকোয়েস্ট দিব, SSB নিচ্ছি, অ্যাড REQ request, আমরা দ্বিতীয়টা নিচ্ছি ad request, add REQUEST request equal new ad request dot builder, add REQ ad request dot builder dot b build, ঠিক আছে। তারপর লোড করে দিচ্ছি আমরা অ্যাড ভিউটাকে, অ্যাড ভিউতে ad view dot loaded loaded ad request. আমাদের কাজ প্রায় শেষ, আর দুইটা লাইন বাকি। দুইটা লাইন আমরা দেখি কি কি বলা আছে উপরে। এটা কিন্তু এখান থেকে কপি করে নিয়ে গেলে এটা ইম্পোর্ট হচ্ছে না, একটা সমস্যা করতেছে। তো আমরা দেখি নিজে নিজে করার চেষ্টা করি। মোবাইল অ্যাড ডট ইনিশিয়ালাইজ, উপরে লিখতে হবে, এটা উপরে লিখি মোবাইল অ্যাড ডট ইনিশিয়ালাইজ। ইনিশিয়ালাইজের মধ্যে আমাদেরকে কি কি বলা আছে, দিস, তারপর নিউ। আমি একটু বড় করে নিচ্ছি এটা সুবিধার জন্য, THIS this comma new IN initialize complete callback হবে কিনা, হ্যাঁ কল কমপ্লিট লিসেনার, এটা ওয়ান আমি বলে লিখলাম, বলে on initialize complete listener, complete লিসেনারের পর কমা টমা আছে কিনা দেখে নিতে হবে, তাছাড়া একটু সমস্যা হয়ে যাবে পরবর্তীতে। ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমরা সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে ওভাররাইট মেথডটা আছে মনে হয়, ওভাররাইট মেথডটা আমাদেরকে কপি করে নিয়ে যেতে হবে।
বা এখানে যদি ওভাররাইট মেথডটা এখানে নিচ্ছে না, আমরা দেখি চেপে ধরে নিতে পারি কিনা। হ্যাঁ, আমাদের চলে আসছে। এখন কথা হচ্ছে আমাদের এটা কাজ করাইতে হবে, আমাদের এটা নিতে হবে। এখানে ছোট করে নিই একদম। আমি কোডগুলো একটু সাজায় নিচ্ছি, আপনারা অবশ্যই এভাবে সাজায় নেবেন, না হয় পরবর্তীতে কোডগুলো খুঁজে পাওয়া বড় মুশকিল হয়ে যাবে। তারপর আমি যদি কোলন দিয়ে দিই, কোলন দেওয়ার পর এখন সেভ করে রান করে দিই, রান করলে আমাদের একটা ইনশাল্লাহ শো করবে। তো চলুন দেখি। এখন আরেকটা কথা হচ্ছে কি, এখানে রান হতে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় নিতে পারে, বা এর আগে হয়ে যেতে পারে। এটা আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলতেছি, এর আগে হয়ে যেতে পারে, যেমন 1 মিনিট বা 2 মিনিটের ভিতরে হয়ে যেতে পারে, আবার 5 থেকে 7 মিনিটের মতো সময় নিতে পারে, বা 10 মিনিটের মতো সময় নিতে পারে। এটা কোনো আমার উপর ডিপেন্ড করে না, কারণ হচ্ছে নেট যত স্পিড থাকবে বা আমার আইডিটা যত ভালো থাকবে ততই আমারটা কাজ করবে। দেখি কতক্ষণ সময় নেয়, আশা করি বেশিক্ষণ সময় নেবে না। আমাদের একটা রান হয়ে গেছে। এখন আমি ইনস্টল দিয়ে, ইনস্টল হচ্ছে না, যার কারণে অ্যাপ থেকে বের হয়ে গেছিলাম, যার কারণে এখন ইনস্টল হয়নি। এখন আমি ইনস্টল করবো আবার রান দিয়ে। এখন বেশিক্ষণ সময় লাগবে না, রান হয়ে যাবে। এই যে আমি আপডেট করে নিচ্ছি। আমরা যখন রান করছিলাম না তখন এটা এরকম হয়ে গেছিলো, রান হয়ে গেছিলো, যার কারণে এখন আপডেট করে নিচ্ছি। তো আমি মোড়ে ক্লিক করে আলহামদুলিল্লাহ আমাদের একটা শো হয়েছে। এখন আমরা দেখব এইখানে একটা বাটন থাকবে, এইখানে একটা বাটন থাকবে, একটা হচ্ছে গিয়ে রিওয়ার্ড, আর একটা হচ্ছে গিয়ে ইনস্টল, উপরেরটা ইনস্টল, নিচেটা রিওয়ার্ডের। আমরা পরবর্তী ভিডিওতে এটি দেখবো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কেমন আর আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।